মোবাইলে হঠাৎ একটা কল আসে। আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে বলছি। নরম ভদ্র গলায় কথা, পরিচয় দিল সিকিউরিটি টিম হিসেবে। বলল, আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, একটা কোড পাঠানো হবে, সেটা বলুন। রফিক সাহেব তখন বাসে বসে আছেন, ক্লান্ত অফিস ফেরত। কিছু বুঝে ওঠার আগেই দেখলেন ফোনে একটা 6 সংখ্যার OTP এসেছে। কলে থাকা লোক বলল, এইটা দিলেই আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। ভদ্রলোক, সুন্দর গলা, তাই উনি বলে দিলেন কোডটা। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিকাশ থেকে একের পর এক মেসেজ আসা শুরু করল। 10,000 টাকা, 15,000 টাকা, সব তুলে নেওয়া হলো মুহূর্তেই। রফিক সাহেব বোঝার আগেই সর্বস্ব হারালেন। ফোন বন্ধ, টাকা উধাও। তিনি কাপা হাতে বিকাশ কাস্টমার কেয়ারে ফোন দিলেন। সেখানে জানানো হলো, আমরা কখনোই ফোন করে OTP বা পিন চাই না, আপনি প্রতারণার শিকার হয়েছেন। আজ রফিক সাহেব শুধু টাকা হারাননি, হারিয়েছেন বিশ্বাসও। আর এমন প্রতারণার শিকার হচ্ছেন প্রতিদিন শত শত মানুষ, কারণ আমরা এখনও জানি না কাকে কি বলা উচিত আর কি নয়। আপনার পরিচিত কেউ কি এমন প্রতারণার শিকার হয়েছেন? না হয় আপনি নিজেই? কমেন্টে শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হয়।